সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আজকে এসেছি একেবারে সীমান্ত সংলগ্ন হাট, মানে ইন্ডিয়ানের বর্ডারের পাশাপাশি হাট এটি। এটি নাম হচ্ছে কালিয়াগঞ্জ হাট, বিরল উপজেলা, দিনাজপুর জেলা, এবং সপ্তাহে একদিন শুধুমাত্র মঙ্গলবার বসে। হাটের পরিধি কিন্তু অনেক ছোট, দেখছেন এই যে অল্প সংখ্যক গরু নিয়েই কিন্তু কেনা বেচা হয়। তো আজকে এখান থেকে আপনাদের খামার উপযোগী কিছু ষাঁড় গরুর তথ্য দিতে চাই। আমরা এখানে একটা দেখছি, হয়ে গেছে হয়ে গেছে কত হইল?
ভাই ভাই চৌত্রিশ হাজার দুশো কম,
চৌত্রিশ হাজার। দেখি দেখি, চৌত্রিশ হাজার দুইশো কম বিক্রি করলেন।
দুশো কম আমি বিক্রি করলাম।
আমরা বাড়ির পোষা না ব্যবসার?
ব্যবসার গরু কিনছি
ব্যবসার। কে কিনছে কে? আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি, দাঁড়ান, আপনারা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুষবেন? কেমন রেট কেমন পাইলেন?
ছিচল্লিশ।
ছিচল্লিশ।
ছেচল্লিশ না চৌত্রিশ? ছিচল্লিশ যা বললো ভাই, চৌত্রিশ।
না না না, মিথ্যে কথা বলছে। চৌত্রিশ দুশো কম।
মিথ্যা কথা বললো কেন?
হ্যাঁ, মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে।
আজীব ব্যাপার। চৌত্রিশ হাজারে কিনে নিয়েছে। ওটা কিন্তু ছিল বকনা গরু। আমরা চলে আসি এই পাশে একটা সার দেখছি। চাচা, এটা কত চাচ্ছেন? এটা কত? একান্ন? ও, আটান্ন হাজার চাওয়া হচ্ছে এটার দাম। দেখছেন, এটা আটান্ন হাজার দাম চাওয়া হচ্ছে। দাঁত হয়েছে চাচা? দাঁত হয়েছে? আগর। কাস্টমারে কত বলে? কাস্টমারে কত বলে? বাউান্ন তিপ্পান্ন, বাউান্ন তিপ্পান্ন বলে। আটান্ন হাজার চাচ্ছে। এইটা
বাহান্ন
কেমন বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন? পাঁচপান্ন হলে। ভাই কি দাম বলছেন নাকি? ভাই কত বলছেন?
বাহান্ন বাহান্ন।
বাউন্ন বলছেন। আপনারা তো বড় বড় হাট করেন, তো এই যে ছোট হাট, এখানে মূলত বেশি কিনান না বেশি বিক্রি করেন?
হ্যাঁ, মানে কিনতে সুবিধা আর কি, মানে ফাঁকা জায়গা, এই দিক দিয়ে আর কি আরাম আছে।
কিনতে সুবিধা, ফাঁকা জায়গা, ইন্ডিয়ার কাছাকাছি হাট, এজন্য কিনতে সুবিধা।
ইন্ডিয়ার কাছাকাছি হাট, কিনতে সুবিধা।
আজকে কয়টা কিনেছেন?
পাঁচটা
পাঁচটা কিনেছেন। এগুলো আবার কোথায় বিক্রি করবেন?
আমবাড়ি, খোঁজাবাড়ি, কারণ
আমবাড়ি, খোঁচাবাড়ি, বড় হাটে। আর হলে এগুলো কোথায় রাখছেন? কোথায় ওগুলো?
আছে ওইদিকে গাড়ি।
ও পাশে গাড়িতে উঠে দিচ্ছেন। আচ্ছা, তো আজকে কেমন রেট পাচ্ছেন বলেন তো?
আর রেট একটু কম আছে অবশ্য, কমে আছে।
একটু মোটামুটি কমের মধ্যেই। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা এই যে এই পাশে একটা সার দেখছি। ভাই এটা আপনার? ভাই কত দাম চাচ্ছেন? বাউান্ন। কত বলে কাস্টমারে? ছেচল্লিশ পর্যন্ত বলছে। বাউান্ন হাজার চাচ্ছে এইটা। দাঁত তো হয় নাই। দাঁত হয়। বেচা বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? আট হাজার বলতে কত? আটচল্লিশ হলে। যেটা আটচল্লিশ হলে বিক্রি হবে। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? বলতে পারছেন না। এই যে এটা আটচল্লিশ হাজার হলে বিক্রি করতে চায়।
আমরা এই পাশে আর কয়েকটা সার দেখছি, আমরা এগুলো তো তথ্য দিতে চাই। ভাই আপনারটা কি অবস্থা বলেন তো, কাস্টমারে কত দাম বলছে? ছেচল্লিশ সাতচল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ বলছে। আর আপনি কত চাইলেন লাস্ট? লাস্ট চাইলেন বাউন্ন। ছেচল্লিশ সাতচল্লিশ বলছে, ছেচল্লিশ সাতচল্লিশ বলছে, লাস্ট বাউন্ন হাজার চাচ্ছে এইটা। আর বিক্রি করবেন কত হলে? সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ, মানে লাস্ট সাতচল্লিশ। আচ্ছা আচ্ছা, সর্বশেষ সাতচল্লিশ হাজার হলে বিক্রি হবে। দেখি আমরা এটা, এই যে এটা সর্বশেষ সাতচল্লিশ। কি ব্যাপার আপনার গরু বেয়াদবি করতেছে কেন? এটা কত চাচ্ছেন ভাই? বাউান্ন হাজার। এই দেখছেন বাউান্ন হাজার চাওয়া হচ্ছে দাম। কত দাম বলে ভাইয়া?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর কত হলে বিক্রি করবেন? আটচল্লিশ। এই যে এইটা সর্বশেষ আটচল্লিশ হাজার হলে বিক্রি করতে চায়। দাঁত তো হয় নাই না? আটচল্লিশ হাজার হলে বিক্রি। আর এটা ভাই, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
আচ্ছা, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার চাওয়া। এটা কত দাম বলছে?
ছত্রিশ বলে, সাঁত্রিশ বলে, আটত্রিশ পর্যন্ত
ছত্রিশ হাজার আটত্রিশ, মানে সর্বোচ্চ আটত্রিশ গিয়েছে। বেচা বিক্রি লাস্ট রেট চল্লিশ। চল্লিশ। এটা সর্বশেষ চল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। ঠিক আছে, আমরা এই পাশে দেখছি শাহিওয়াল, এখানে একটা শাহিওয়াল বকনা। আচ্ছা দেখছি আমরা একটু এই পাশে দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কি খবর বলেন দেখি?
ওয়ালাইকুম। এই বাবু বেচা কিনা খাওয়া বাড়ি খারাপ,
বেচা কিনা খারাপ? আচ্ছা আচ্ছা, কয়টা বিক্রি করলেন? কয়টা বিক্রি করলেন চাচা?
বেচা কিনা হয়নি এখনো। না না না,
একটাও হয় নাই? তাই নাকি? তো এটা কত দাম চাচ্ছেন? কত?
এটা চার্জ ষাট,
ষাট হাজার। এই যে যে বকনা, শাহিওয়াল বকনা কিন্তু এটা সাতচল্লিশ বলছে।
এটা সাতচল্লিশ আছে।
আর কত হলে বিক্রি করবেন?
কত হলে বেচবো? কয়েক পাঁচ পান হলে দিব।
পাঁচপান্ন। দাম বলছেন নাকি?
না, আমি দাম বলে নেব না।
দাম বলেন নাই?
কত মানুষ বলে কত? সাতচল্লিশ।
দেখছেন, পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাই উনি। দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি আমরা একেবারে সীমান্ত সংলগ্ন কালিয়াগঞ্জ হাট। আর এখান থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখানে সম্ভবত একটা দাম দর চলছে।
হবে না ভাই রে, হবে না ভাই, কাউন্ট করে লাভ নেই। না দেওয়ার লেগে কয়ে দিয়েছি, তুই যদি না লিস তোর ভাগ্য, তোকে দেওয়ার লেগে কয়ে দিয়েছি সব।
কত বলছে? কত বলছে ভাই?
টাকা
কত বলছে? কত বলছেন? সাতাশ হাজার। আর আপনি কত চাইলেন লাস্ট? কত কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
হ্যাঁ, আমি দুশো টাকা চাইছি।
কত চাইলেন লাস্ট? আর দুইশো? তো দুইশো টাকার জন্য আটকে আছে এটা। সাতাশ আর সাতাশ হাজার দুইশো। এই দেখছেন, এটা কিন্তু ষাঁড় বাচ্চা, তবে সাইজটা কিন্তু ভালো না, কালারটাও কিন্তু ভালো না, এই জন্য আর কি দামটা একটু কম। সাতাশ এবং সাতাশ হাজার দুইশো টাকা, দুইশো টাকার জন্য কিন্তু আটকে আছে এটা আপনাদের। তো দর্শক শ্রোতা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম আজকে এই কালিয়াগঞ্জ হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।